আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম কম সময়ে কম উপকরণে পিনাট বার তৈরি করে দেখাবো, যেগুলো আমরা অনেক টাকা খরচ করে কিনে খাই। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আর কিনে খেতে হবে না। চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। যেহেতু আমি বেশি বড় করে বানাবো না, এজন্য আমি এতটুকুই বাদাম নিয়েছি, এটাই যথেষ্ট। আপনারা চাইলে এর চেয়ে বেশিও বানাতে পারেন। এখন আমি বাদামটা ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা বানানো একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। বাদাম আমার ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি লাল আবরণটা তুলে নেব। আর এই কাজটা যেহেতু গরম অবস্থায় করতে হবে, অবশ্যই সাবধানতার সহিত করতে হবে, না হলে হাতে কিন্তু গরম লেগে যেতে পারে। আমি কিন্তু চুলার থেকে নামিয়ে এটা কাজ শুরু করেছি, এজন্য আমি হাতটা একটু বারবার তুলছি আবার নামাচ্ছি। টাকা বাঁচাতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। তবে আরেকটা কথা মাথায় রাখতে হবে, বাদামটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু এই আবরণটা ছাড়াতে মোটেও সময় লাগে না। কথা বলতে বলতেই কিন্তু আমার বাদামের কাজ অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এই তো বাদামের ফাইনাল লুক, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই পর্যায়ে যেখানে আমি পিনাট বার ঢালবো সেখানে আমি তেল ব্রাশ করে নেব। এখন আমি সম্পূর্ণ প্লেটে তেলটা দিয়ে নেব যাতে করে সহজেই উঠে আসে। তেল দিলে আর তোলার সময় কোনো ঝামেলা হবে না। এখন আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাদামের পরিমাণ কম, এতটুকু চিনি হলেই যথেষ্ট। আর চিনিটা অনবরত নাড়তেই থাকতে হবে। চিনিটা ক্যারামেল করতে যতটুকু সময় লাগছে আমি ততটুকুই নিয়েছি, এখানে কোনো ফুটেজ কাটাকাটি করা হয়নি। চিনিটা অনবরত না নাড়লে ক্যারামেলটা কিন্তু ভালো হবে না, একদিকে হবে আবার অন্যদিকে হালকা হয়ে যাবে। আমার কিন্তু চিনির কালার চেঞ্জ হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আমার কিন্তু সম্পূর্ণ চিনি গলে যায়নি এখনও, আর এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন সবগুলো চিনি গলে যাবে এবং ডিপ হয়ে আসবে কালার, তখনই আমি এখানে বাদাম দিয়ে দেব। আমি জানি সবাই ক্যারামেল তৈরি করতে পারেন, তারপরেও বলছি আর কি। এখন পর্যন্ত কিন্তু আমার সঠিক কালারটা আসেনি। আর এই অবস্থায় অবশ্যই গ্যাসের আঁচ লোতে রাখতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, ক্যারামেলটা ততটা ভালো হবে না। আর ক্যারামেল ভালো না হলে আপনার পিনাট বারও ভালো হবে না। আমি যেমন কালার চেয়েছি ঠিক তেমনই কালার এসেছে। এই পর্যায়ে আমি বাদামগুলো দিয়ে দেব। ক্যারামেলটা ডিপ হলে কিন্তু খেতে তেতো হবে। আমি এখন এগুলো নামিয়ে নেব। আর নামিয়ে এটা দ্রুত কাজটা করতে হবে, না হলে কিন্তু সাথে সাথে জমাট বেঁধে যায়। আবার এমন দ্রুত করতে যাবেন না, হাতে লেগে যায়। হাতে লাগার সাথে সাথে কিন্তু ফোসকা পড়ে যাবে, সাবধানে অবশ্যই করবেন। দেখুন এক মিনিটের মধ্যেই কীরকম শক্ত হয়ে গিয়েছে, একদমই পড়ছে না, একদমই মুসমুসে হয়ে যায় দুই তিন মিনিটের মধ্যেই। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি হয়ে থাকে। এই খাবারটা আমরা কম বেশি সবাই খেয়েছি আর সবাই জানি যে এটা কতটা টেস্টি হয়ে থাকে। যদিও বানানো সহজ, খেতে কিন্তু অতুলনীয়। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।